এত খাবার, আরে বাবারে! আজকে কোথায় গিয়েছিলাম বলো তো? ভূতেররাজা দিল বর। জীবনে প্রথমবার যাওয়ার যে সৌভাগ্য হলো, তাই আজকের দিনটি খুব খুশি। কলকাতার পাশাপাশি শিলিগুড়িতে তো ভূতেররাজা দিল বর অনেক আছে, কিন্তু আমাদের কিন্তু কোচবিহারে ভূতের রাজার কোনো রকম অস্তিত্ব ছিল না। তো প্রথমবার কিন্তু খুলে গিয়েছে কোচবিহারে ভূতেররাজা দিল বর। ভেতরে ঢুকতেই তো আমার ভীষণ পরিমাণ ভাল লেগেছে। দেখো ভেতরটা কি সুন্দর, তাই না? আর ওই দেখো গুন্ডি রাজা নাকি সুন্ডি রাজা, হ্যাঁ, তবে তার কিন্তু এখানে খুব সুন্দর করে একটি মূর্তি স্থাপিত করা হয়েছে। আর ভেতরটা খুব সুন্দর, তবে কোনো চেয়ার টেবিল কিছুই ফাঁকা ছিল না। খুব কষ্ট করে আমরা একটা জায়গা পেয়েছি, যার জন্য গিয়েছি খাবার। চলো এবারে তো খাবারটা দেখতে হবে, তাই না? দাম শুনে তো আমার প্রায় চক্ষু চরম, মানে এত পরিমাণ দাম ভাই, এই দামে আমরা বড় বড় 5 স্টার হোটেলে গিয়ে খেয়ে আসতাম, কিন্তু না, ওই যে ভূতেররাজা দিল বর কখনো খাইনি। তবে এখন যেন রাজাও হারিয়ে গিয়েছে, রাজার সাথে সাথে খাবারের স্বাদও হারিয়ে গিয়েছে। তবে আমাদেরকে কিন্তু যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের খাবারের মধ্যে ছিল এই গন্ধরাজ ঘোল, সেটা আমরা পেয়ে যাই। আর সত্যি কথা বলতে গন্ধরাজ ঘোলটা খেয়ে পুরো প্রাণ তৃপ্তি জড়িয়ে যায়, কেননা প্রচণ্ড গরম ছিল। আমাদের প্রায় 40 মিনিট বলেছিল বসতে হবে। সত্যি কথা বলতে দেখো এখানে যে অ্যাম্বিয়েন্সটা, এখানে আশীর্বাদ, তারপর পাটিপত্র সমস্ত কিছু কিন্তু করার মতো সিস্টেম আছে। তো ওয়াশরুমটিকে ফ্রেশ হয়ে এসে এই যে দেখি থালির মধ্যে খাওয়া দিয়ে দিয়েছে। চলো খাবারে কি কি ছিল, ছিল শুক্তো, মুগ ডাল, তারপর কচুপাতা ভাপা চিংড়ি, এখানে ছিল চিকেন, এখানে ছিল মাটন কষা, আর এখানটা ছিল পায়েস। পায়েসের মধ্যে কিন্তু আমি একটা বিরাট জিনিস পেয়েছি, ছিল মিষ্টি চাটনি রসগোল্লা, আর ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই, ঘি, বাসন্তী পোলাও, কড়াইশুটির কচুরি, আলুর দম, আর সঙ্গে কিন্তু ছিল বেগুন ভাজা, পাঁপড়। তো অনেক কিছুই প্রায় খাবারটা আমরা নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু কোনো রকম শেয়ারেবল ছিল না, মানে আমরা যদি টাকা দিয়ে এই থালিটা শেয়ারেবল করেও খেতে চাইতাম দুজনে, কিন্তু পারবো না। আর যদি not shareable হয় তাহলে কিন্তু আমরা অত যত খুশি তত খেতে পারবো। কিন্তু আমি প্রথমত তোমরা দেখতে থাকো পুরো থালাটাও কমপ্লিট করতে পারিনি। প্রথমেই কড়াইশুটির কচুরি আমি একটা আলুর দম দিয়ে খেয়ে নিয়েছিলাম। মোটামুটি শরবতটা খাওয়ার পরে সব ঠিকই ছিল, কিন্তু শেষে হয়েছিল বাবা কেল্লা ফটে। প্রতিটা খাবারের মধ্যে আমি তোমাদের একটা সত্যিকারের হাম্বেল বলছি, প্রতিটা খাবারের গাইস মানে অনেক দিনের ছিল, বিশেষ করে আমি যখন মাটন খাবো তোমরা দেখতেই পাবে। তো মোটামুটি এই যে পাবদা মাছটা দেখিয়ে দিলাম, সাইজও ভালো ছিল। থালিটার প্রাইস ছিল 1100 টাকা, মানে 1 টাকা কম 1100 টাকা। সব থেকে আমার এই থালির মধ্যে ভাল লেগেছে এই যে দেখো ভেটকি মাছের একটা ফিশ ফ্রাই দিয়েছে, আর দিয়েছিল কিন্তু গন্ধরাজ খোল। তো এই দুটো জিনিসই আমি ভালো খেয়েছি। এই যে দেখো ভাতের সঙ্গে যে ইলিশ মাছটা মাথা দিয়ে কচু শাকটা করেছিল, কচু শাকটা খাওয়ার আগে এই যে কচু শাক কাটা পর্যন্ত হয়নি, এখানে একটা কি দিয়ে দিয়েছে, মানে কচু শাকটাই আর কি।
কচু শাকের সাথে যে দেখো মাছের মাথার যে একটা মানে ব্যাপার থাকে, সেটা এখানে ছিল না, ভীষণ ড্রাই ছিল। মানে দেখে বোঝা যাচ্ছিলো খাবারগুলো অনেক দিনের করা, কেননা এত খাবার কোনোদিনই একবারে করা সম্ভব না, বলতে গেলে অনেক দিনের করা ছিল, সেগুলোকে গরম করে দিচ্ছিল। আর যেটা এবার ভাতের সঙ্গে খাবো কচু পাতা চিংড়ি। চিংড়ি মাছের কন্টিনেন্ট প্রায় অনেকটাই ছিল, কিন্তু সত্যি কথা বলতে এই টাকায় কিন্তু আমরা বাইরে আরও অনেক ভালো খাবার খেতে পারতাম। আর এটা আমার খেতে একদম ভাল লেগেনি। এখন খাবো পোলাও দিয়ে এই যে মাটনটা। আমার মনে হচ্ছিলো খাবারগুলোর মধ্যে সব কটাতে প্রচুর পরিমাণে আজিরা মেশানো ছিল, কেননা যেই খাবারই মুখে দিচ্ছি সেই খাবারই একবারের বেশি কিন্তু আর দ্বিতীয়বার আমার পেটে ঢুকছিল না। মানে এত পরিমাণ অস্বস্তি হচ্ছিলো খাবারগুলো খেতে, আর মনে হচ্ছিলো যেন পেট খুব বেশি ভরে গেছে। এই দেখো মাটন, মাটনের কি অবস্থা। তো দু পিস করে চিকেন, দু পিস করে মাটন দিয়েছিল। তো মাটন কোনো রকমের মানে ছিঁড়তে পারছি না আমি, এত পরিমাণ শক্ত ছিল। মাটনের মধ্যে যে একটি নরম তুলতুলা ব্যাপার থাকে সেটা কিন্তু এর মধ্যে ছিল না। মানে জিনিসটা প্রায় অনেক দিনের ছিল, অনেক দিনের। তবে আমার কিন্তু পোলাওটা ভালো লেগেছে, কিন্তু মাটনটা তোমরা মানে দেখতেই পাচ্ছ খুবই জঘন্য ছিল। আমি যখন শেষে পায়েস খাচ্ছিলাম, তোমরা এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে পায়েসের মধ্যে পেয়েছিলাম একটা বিরাট বড় চুল, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে আমার থালার অবস্থা, কোনো কিছু ভালো করে আমি খাইনি, সবটাই বলতে পারো ফেলে দিয়েছি, কেননা প্রতিটা খাবারের মধ্যে ভীষণভাবে আমার জঘন্য লাগছিল, কেননা দেখে মনে হচ্ছিলো পেট পুরো ভরে গেছে। আচ্ছা, খাবার ফেলে দিই, কিন্তু বিলটা আমাদের দিতেই হবে, জলের বোতল সঙ্গে কিন্তু জিএসটি। আর এই যে এটা ছিল আমাদের বিল, প্রায় 2330 টাকার মতো আমরা বিল দিয়েছি। আর শেষ পাতে আমাদের এখানে দেখো অবস্থা, মানে খেয়ে পুরো ঘেমে গিয়েছি, খুবই খুবই বাজে লেগেছে খাবার। আর এখানে কিন্তু সবাইকেই শেষে একটা করে পান দেওয়া হয়। এটা যদিও মিষ্টি পান না, নর্মালি পান ছিল, তবে পান, গন্ধরাজ ঘোল আর ভেটকি মাছের ফিশ ফ্রাইটাই আমার একমাত্র ভাল লেগেছিল। আর থালির মধ্যে আমার কোনো খাবার ভাল লেগেনি। তো ভূতের রাজা দিল বরে গিয়ে ফার্স্ট টাইম আমার এক্সপেরিমেন্ট খুবই খুবই বাজে ছিল বন্ধুরা। তোমাদের কেমন গিয়েছে অবশ্যই আমাকে ভিডিওর মাঝখানে জানিও। শেষে এই যে গুন্ডি রাজার না সুন্ডি রাজার এখানে একটুখানি ভিডিও করে ফটো তুলে তারপরে যে আমরা বাড়ি চলে আসি। চলো টাটা, ব্লগটা কেমন লাগলো জানিও।